Welcome to banarasi niketan. দেখো, এভরিডে কিছু না কিছু একটা দুটো করে তো নতুন শাড়ির কালেকশন তোমাদের কাছে প্রেজেন্ট করতেই হয়, না হলে তো আমাদেরও ভালো লাগে না, তাই না? তো আজকে কালেকশন গুলো যেগুলো প্রেজেন্ট করব, দু রকমের কালেকশন, দুটো অন্য জনারের কালেকশন। একটা হলো পুরো পার্টি ওয়্যার প্রেজেন্ট করব, আর একটা বেশ প্রেজেন্ট করব তোমাদেরকে একটা ব্র্যান্ড নিউ আজরাকের কালেকশন, মোডাল আজরাক, যেটার প্রাইস রেঞ্জ কিন্তু বেশ বেশ রিজনেবল। হ্যাঁ, এবার এইটা হলো দুটো টোটালি দুটো ধরনের কালেকশন, ঠিক তো? তো এই কালেকশন গুলো কেমন লাগছে একটু জানিও, কেন বা এর ওপর ডিপেন্ড করবে আমাদের পুজোর নিউ কালেকশন কিন্তু। তো তোমরা ইগনোর না করে কমেন্ট করে জানিও যে শাড়িগুলো কেমন লাগলো, বিয়ের ভালো খারাপ যাই হোক। দেখো, আমরা হয়তোবা পুরোটা একটা ভিডিওর মধ্যে পোস্ট করতে পারি না বলে এক একটা ভিডিওতে দুটো তিনটে করে শাড়ি দেখানোর চেষ্টা করছি চেষ্টা করছি ইভেন এরকমও যে এক একটা ভিডিওতে লম্বা লম্বা ভেরিয়েশন দেখাই, কেন বা variation is very important nowadays, ঠিক আছে? শুধু একটা একটা আইটেমের ওপর ফোকাস না করে। তো তুমি বেনারসি নিকেতনের শোরুমে আসলে একটা পার্টি ওয়্যার যদি ডিজাইনার কালেকশন চাও, তাহলে কিরম কালেকশন পেতে পারো বা এক্সপেক্ট করতে পারো, এটা একটা বিশাল বড় ব্যাপার। সেরকমই আজকের কালেকশনটা পুরো ডায়মন্ড স্টাডেড বিউটিফুল দারুণ সুন্দর ফেন্ডি কালেকশন। এই ধরনের পার্টি ওয়্যারের হিউজ কালেকশন আমাদের শোরুমে আছে। এইটা আমরা একটু চওড়া বর্ডার সেন্সে বানিয়েছি, এরকম ধরনের বর্ডার। অ্যান্ড জেনারেলি এইসব ধরনের ডিজাইনার যখনই তোমরা দেখবে, দেখবে আঁচল জেনারেলি থাকে না, এইটাই যেটা বানানো হয়েছে সেটা বানানো হয়েছে এই আঁচলটা। দেখো, এইটার মেন স্পেশালিটি এই আঁচলটার জন্যে, যেটার জন্য লুকটা একটু রিচ হচ্ছে, একটু ব্রাইট হচ্ছে, একটু গর্জিয়াস হচ্ছে। অ্যান্ড টোটাল শাড়িটার লুকখানা দেখো, অসাধারণ look, beautiful look, bluish tone colour, all over বর্ডারটা একদম দারুণ ক্লাসিক সুন্দর আসবে। অ্যান্ড ব্লাউজ পিসটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো এটাও কিন্তু খুব সুন্দর বেরোবে, দেখো। And blouse piece of the sari is this. দেখো কত সুন্দর একটা ব্লাউজ বানানো হয়েছে, আমি পুরোটা তুলে ধরছি। দুই দিকের হাতায় দুটো কাজ, সঙ্গে সঙ্গে ব্যাকে তোমার এই ডিজাইনটা সুপার। ব্লাউজ খানা তো একদম ডিজাইনার ক্যাটাগরির সুপার ব্লাউজ দাঁড়াবেই, সঙ্গে শাড়িখানাও কিন্তু একটু বিউটিফুল শাড়ি। এই আসবে লুক, ফল ফিল একদম অসাধারণ, এক ফোঁটাও ফুলে থাকবে না শাড়িটা, দেখো এক ফোঁটাও ফুলে থাকার জায়গা নেই, এত সুন্দর শাড়ি। আচ্ছা, এর মধ্যে তিনটে থেকে চারটে কালার আছে আমাদের কাছে, চারটে কালারই তোমাদেরকে দেখাবো। অ্যান্ড চারটে কালারে ভিডিও শেষ করা যায় না বলেই আরো একটা আইটেম এর মধ্যে ঢোকানো হয়েছে। দেখো বিউটিফুল সুন্দর, যারা যারা যেরকম ধরনের শাড়ি চাইবে সবটাই অ্যাভেলেবেল আছে। জাস্ট শাড়িখানা দেখো, মানে দেখার মতন সুন্দর শাড়ি, কালার টোন মানে একদম অসাধারণ কালার টোন। আমাদের কালার টোন গুলো রিচ, একদম রয়্যাল ব্লুইশ একটা ম্যাজেন্ডা কালার। দেখো দিদিভাই, এইসব ধরনের শাড়ি এখন মার্কেটে প্রচুর দেখা যায়, but it all depends upon quality and work. এতটা হাই স্টোন দেওয়া আছে এই শাড়িটির মধ্যে যে সেই ক্ষেত্রে দামটা অবশ্যই হাই হয়। আবার যেই ক্ষেত্রে এই স্টোনের কাজটা একদম কমে গিয়ে স্লিক হয়ে যাবে, সেই ক্ষেত্রে দামটাও কমবে। এই যে শাড়িটা দেখছো, এটা ফোর টু ফাইভ জিরো, চার হাজার দুশো পঞ্চাশ টাকা range. Look at the sari, একদম অন্য জনারের শাড়ি। এটা ব্লুইশ গোল্ডেন কালার, তার সঙ্গে হেভি স্টোনিং এর কাজ, পুরোটার আঁচলে এক লক্ষ স্টোনের ওয়ার্ক আছে। এন্ড তার সঙ্গে এই স্টোন গুলো দেখো, what a getup look. নেহাত এগুলো ড্রেপ করে আমাদের দ্বারা দেখানো সম্ভব না কেন বা, but once you drape it, এই যা লুক আসবে is just super. Colour গুলো কি, মানে এত সুন্দর সুন্দর কালার আসছে, একটা অত ভালো কালার, তার সঙ্গে এরকম ব্লুইশ ডুয়েল টোন, এরকম ধরনের রানী ডুয়েল টোন। জাস্ট কালার্স গুলো দেখো কি সুন্দর, ব্রাইট, গর্জিয়াস, একদম দেখার মতন কালার, দেখার মতন। এন্ড লাস্ট যে শাড়িটি আসবো, এই শাড়িটির মানে এই সেগমেন্টে, মানে এই ডিজাইনটায়, এন্ড তারপরে আরেকটা ডিজাইন তো অবশ্যই দেখাবো। এই কালারটাও দেখো, রামা গ্রিন কালার, কি দারুণ colour concept. Look at the sari. কথা বলেছো দাদার সঙ্গে? আচ্ছা, কখন টাইম একটু বলে দাও। হ্যাঁ, and this is the, ওনার নাম্বারটা রেখে দাও তাহলে। হ্যাঁ, this is the look of the sari. Okay sir, this is the look of the sari. এত সুন্দর bright, gorgeous and beautiful sari it is, দেখার মতন look. Price of this beautiful sarees are near about three two five zero. Hey, sorry, four two five zero. I am really really sorry for this. Four two five zero এই শাড়িটার রেঞ্জ। এটা রিজন হলো মেনলি এই আঁচলের পোর্শনটা, যখনই আঁচলটা ইরোজ মানে চলে যাবে তখন থ্রি ফোর ফাইভ জিরোতে চলে আসবে কিন্তু এই ধরনের শাড়ি, যেটা আমাদের অন্য অন্য ভিডিওজে ফেসবুকে আর ইউটিউবে কিন্তু অলরেডি পোস্টেড আছে, তো ওইগুলো একটু চেক আউট করে নিও। অ্যান্ড সামারে যারা ডেলি শাড়ি পরবে বা মর্নিং অকেশনে শাড়ি পরবে তাদের জন্যেও তো একটা শাড়ি দারুণ সুন্দর দেখাতে হয়। This is modal, একটা সুন্দর মোডাল আর একদম নতুন ধরনের কালার কনসেপ্টে বানানো। Just look at the modal, just কি সুন্দর দেখতে শাড়িটা এসছে রে ভাই। এই জায়গাটা একটু ধরো, হ্যাঁ জাস্ট দেখো শাড়িটা, এটা রেড কালারে। দেখো কমন মোডাল অ্যাকচুয়ালি প্রচুর লোক দেখে নিয়েছে, তো সবাই একটু একটু করে অন্য অন্য মোডালস চাইছে। অ্যান্ড এই মোডালটা একদম বাজেট রেঞ্জে দারুণ পিস। তোমরা মানে কি আমার সঙ্গে মতামত শেয়ার করলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে শাড়িটা কেমন। যেরকম এই মোডালটা এরকম রেড কালারের তোমার কি বলে বান্দেশ টাইপের বুটি, সঙ্গে আঁচল যেখানে জারি স্ট্রাইপস তো দেওয়াই আছে, অ্যান্ড অল ওভার বডিতে এরকম জিগজ্যাগ ক্যাটাগরির কালার, মানে পুরো কনসেপ্টটা।
এই হলো লুক। এবার এর মধ্যে কালার অপশনস, অপশনসও আমরা দিয়েছি হিউজ। প্রাইস আমরা লাগিয়েছি two nine five zero, two nine five zero. এই মডেল আর অন্য মডেলের মধ্যে একটাই তফাৎ, সেটাও বলে দিই। এই যে মডেলগুলো দেখছো, এবার তুমি আমাদেরকে বলবে চার হাজার দুশো পঞ্চাশের মডেল আর এর মধ্যে কি তফাৎ, এইটা সব থেকে বড় কোয়েশ্চেন। তোমরা শোরুমে আসবে, ওয়েট করবে, যেই মডেলের ওয়েটটা একটু বেশি হবে না, মোডালটা is pure. কেন বা এই যে কাপড়টা, কাপড়ের থ্রেডের মধ্যে কাউন্ট কমানোর কথাটা আমি বারবার মেনশন করে দিই, এইটার কিন্তু কাউন্ট একটু কম, ওই জন্য বাজেট রেঞ্জটাও এসছে। Simple as that. একটা জিনিস মনে রাখবে, আমাদের চার হাজার তিন হাজার আটশোর যে মোডালটা হয়, সেই মোডালটা আমাদের নিজস্ব প্রোডাকশন। চার হাজার আটশোর মোডালটা, চার হাজার পাঁচশোর মোডালটা is outsource modal. And এই যে মোডালটা, এইগুলো হলো অনেকে দেখাচ্ছে আজকে চোদ্দশো পনেরোশো টাকার মোডাল দেখায়, বারোশো টাকার মোডাল দেখায়, হাজার টাকার মোডাল দেখায়। তুমি একটা নিয়ে পরে নেবে, ওই গরমে আর পরবে না। বাট এই মডেলে শুধু আমরা কাউন্ট কমিয়ে কি দামে আনতে পেরেছি দেখো, এক সুতো ইউজ করে কাউন্টটা জাস্ট একটু কাউন্টটাকে কমিয়ে দেওয়া। দেখো দিদিভাই, যেরকম জিনিস সেরকম তার price, main factor is that. তাতে মার্জিন অফ প্রফিট যেগুলো নিয়ে আজকাল দিদিভাইরা এই দোকানে হয়তো প্রাইস বেশি, মানে এরকম একটা কনসেপ্ট করে না, একটা জিনিস বুঝবে, margin of profit can be only five seven percent, eight percent, ten percent difference, but that will never cost a sari to be সাড়ে চার হাজার আর তিন হাজার, এরকম ডিফারেন্স কোনোদিন আসতে পারে না। দুশো টাকা একশো টাকা difference can be done, but একটা শাড়ির মধ্যে যখন হাজার দেড়েক টাকা ডিফারেন্স হয়, এইসব দেখো, this is our practical words which I am telling, সেইগুলো ক্ষেত্রে কিন্তু কোয়ালিটির চেঞ্জ আনতেই হবে, মানে it's need to be taken. দেখো, this is blue, this is blue, মানে এটা ইন্ডিগো টাইপের কালারে ব্লু, এত সুন্দর ব্লাউজ। দেখো আমরা এত ক্রিয়েশন করি, এত কিছু করি, তোমাদেরকে কষ্ট করে দেখাই, সবকিছু চেষ্টা করি। Every day we need to go to our weaver, every day সবার কাছে গিয়ে এইটাই মাথায় ঢোকাতে হয় যে কি নতুন বানানো যায়, এত রকমের মিটিং হয়। বাট তার এগেনস্টে তোমাদেরকে তো একটা জিনিস করতে হবে, তোমাদেরকে বলতে হবে দিদিভাই যে কেমন লাগছে কালেকশন। এইগুলো না বললে আমাদের কোথায় ভালো লাগবে বলো? দেখো এইটা আমাদের কাছে একটাই চাহিদা, তোমরা একটু জানাবে, এইটুকুই তো চাহিদা। আমরা নিজের কাজ যেটুকু করার তো এভরিডে যেটা করার করেই যাব, বাট তোমাদের শুধু জানাতে হবে কালেকশন গুলো কেমন লাগছে। যেরকম এই কালেকশনটা কেমন লাগলো, কালেকশনটা এইটুকুই জানাতে হবে comment section, that is the only thing we need. ওই ব্লুটা এই ব্লুটা এক দেখি তো না, এইটা নেভি ব্লু অ্যান্ড এইটার ব্লুটা দেখো, মানে একটু অন্য টাইপের, একদম টিল ব্লু বা একটু অন্য টাইপের ব্লু, যেই ব্লুই বলবে, দুটো ব্লু দুটোর জায়গায় আলাদা।
কি ক্লাসিক শাড়ি! একটা বিয়ে বাড়ি থেকে নিজের কর্পোরেট অকেশন থেকে যে কোনো অকেশনে তুমি যদি এই শাড়িটা মর্নিং এ কোনো জায়গায় পরো, you will look superly beautiful in the saree. This are very smart, প্রচন্ড নতুন। মানে এটার মেন ফ্যাক্টর প্রিন্টটাও এমন করিয়েছি না যেটা আজকালকার দিনে দিদি ভাইরা একদম ইয়াং, কেউ যদি টিনেজারও পরে না, মানে তাকেও যেরকম ভালো লাগবে, একটা যে কেউ একটু ফর্টিজ এর এজে ফিফটিজ এর এজেও পরে সেই রকম কালারও এর মধ্যে রয়েছে। And this is a striking peach colour, pinkish peach. প্রত্যেকটা colour smart, genre, different, stylish sari. শাড়িগুলো দেখো, আমাদের একটাই কনসেপ্ট যে বলি ভিডিওটা লাস্ট অব্দি দেখবে। কেন দেখতে বলি? যারা দেখবে না তারা এই শাড়িটা তো মিস করবে না। তো অবশ্যই আমাদের ভিডিওর মধ্যে সবসময় কিছু একটা স্ট্রাইকিং থাকে লাস্টে। আমি এই জন্য সব দিদিভাইদের বলি ভিডিওটা পুরো দেখার চেষ্টা করো, আমাদেরকে একটু সাপোর্ট করো, একটু কমেন্ট করো, একটু লাইক করো, রেস্ট তো আমরা আছি তোমাদের পাশে সবসময়। And be it whatever, we will continuously try to show new collections as well. আজকের ভিডিওটা শ্যামবাজার শোরুম থেকে। এই ধরনের কালেকশনের জন্য এমন না যে এখানে আসতে হবে, সব জায়গায় ঘুরে ফিরে নিজের মতন দেখতে পারো, তোমার যেইখানে যেটা ইচ্ছা দেখতে পারো। ডিজাইনস আলাদা হবে, বাট ভ্যারাইটি প্রচুর আছে, ঠিক আছে? যারা দূরের বন্ধুরা কোনোভাবে আসতে পারছো না, একটা জিনিস বলবো, নিজের শপিংটা শুরু করার এখন আইডিয়াল টাইম। কেন পুজোর এক মাস আগে সবাই মিলে একই সঙ্গে শপিং করবে আর তারপরে কমপ্লেন করবে, that is খুব আমাদেরও খুব জন্য খুব অসুবিধা হয়। তো লং টাইম ধরে শপিং করো, আমাদেরও যাতে তোমাদের পর্যন্ত পৌঁছাতে সুবিধা হয় আর তোমরাও স্যাটিসফাই যাতে থাকো। টিল then দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye everyone.